আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আশা করব ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন অনেক রাত, আমার আসলে ভিডিওটা করার কথা ছিল না। আজকে যেহেতু নতুন বছর অলরেডি শুরু হয়ে গেছে, আলহামদুলিল্লাহ ভালোই লাগতেছিল। হঠাৎ করে দেখলাম যে আমার চ্যানেলে দুইটা স্ট্রাইক পড়েছে। তো কে দিয়েছে, কার এত জ্বলে যাচ্ছে, কে সহ্য করতে পারতেছে না এবং কে আমাকে ভয় পাচ্ছে, তো সেটা নিয়ে পুরোটা কথা বলবো আজকে। তিশা বলেন, মিম বলেন, সাবিনা বলেন, ওদের কাউকে নিয়ে কথা বলবো না আজকে। ইউটিউব জগতের একজন আপা, যাকে নিয়ে আসলে কথা না বললে, তার মুখোশটা যদি সবার সামনে খুলে না দিই তাহলে আমার মনে হয় এটা খুব অন্যায় হয়ে যাবে। তো আমি একটু আগে থেকে শুরু করি। আমি মনে হয় 6 দিন আগে একটা ভিডিও দিয়েছিলাম, যে ভিডিওটাতে আমি কিন্তু কোথাও কোনো নাম বলি নাই। আমি বলেছিলাম, আমার মনে হয় আপনাদের মনে আছে আমি ভিডিওটাতে কি বলেছিলাম, যে ইউটিউবে একজন আছে যে কিনা প্রচণ্ড রকমের বাজেভাবে কমেন্টে মানুষকে রিপ্লাই দেয়। এরকম জঘন্য কথাবার্তা আমি ইউটিউবে যারা রোস্টিং করে তাদের কাউকে শুনি নাই বলতে। এমনকি কিবরিয়া ভাই যে কিনা ভিডিওতে এত বাজে ভাবে কথা বলে তার মানে এক্সকে নিয়ে, তিনিও কিন্তু যদি তাকে কোনো বাজে কমেন্ট করে তাকে কিন্তু রিপ্লাই উনি কখনোই এত বাজে জঘন্য ভাষা ব্যবহার করে দেন না। এবং আপনি যদি বলেন তিশা বলেন, যারা বলেন, যাদেরকে নিয়ে আমরা কথা বলি, তারাও কখনো কমেন্টে এত বাজেভাবে কথা বলে না, ঠিক আছে? এবং কমেন্টগুলোর রিপ্লাই কি আশা করি আপনারা যারা ভদ্র ফ্যামিলির, ভদ্র পরিবারের, তারা অবশ্যই জানেন। আর যারা এই ধরনের মানুষকে সাপোর্ট দেয়, যাদের কমেন্টে মানুষকে উলঙ্গ করে দেয়, সেসব মানুষরা কতটুকু ভালো সেটা আশা করি আপনাদেরকে বলার আমার বা বোঝানোর দরকার নাই। আমি খুব আস্তে কথা বলছি কেন জানেন? কারণ এখন অনেক রাত, সবাই ঘুমাচ্ছে, তো সে কারণে আমি একটু ভয়েসটা নিচু করে কথা বলতেছি। আশা করি আপনারা বুঝবেন আসলে।
তো সেই মানুষটা হচ্ছে ছোট মাছ আছে না, ছোট মাছ, যার কলিজাটাও এরকম ছোট, এবং কতটা নিকৃষ্ট, কতটা জঘন্য একটা মানুষ হতে পারে। জাতি হিসাবে আমরা অনেকে আমাদেরকে বলে খারাপ, আমরা বাঙালিরা, কিন্তু এই ধরনের কিছু কিছু ছোট ছোট মাছের জন্য আমাদের পুরা জাতি কিন্তু কলঙ্কিত হয়। তো এই ছোট ছোট মাছ কতটা হিংসুটে, কতটা জ্বলুনি এবং কতটা ভয়ানক হতে পারে, সেটা যদি আমি আপনাদেরকে আজকে শেয়ার না করি, আমার মনে হয় আমি ঘুমাতে পারবো না। তো আমি যাকে নিয়ে কথা বলছি তার একটা না, তার অনেকগুলো চ্যানেল আছে, অনেক চ্যানেল, ঠিক আছে? 5-6টা চ্যানেল সম্ভবত, 5-6টা চ্যানেল আমি কোনোভাবেই দেখে ফেলছি, ঠিক আছে? হয় না যে অনেক সময় মানুষের চোখের সামনে চলে আসে, 5-6টা চ্যানেল আমি জানি। এরপরে আদার্স কী কী চ্যানেল আছে সেটা আমি জানি না, সেটা আমার জানার প্রয়োজনও নাই। দেখেন, আমি এখানে আসছি যে আমি আসলে অত টাইম নাই সবার ভিডিও দেখার। আপনারা দেখছেন যে আমি প্রায় 3-4 দিন ভিডিও দিতে পারি না, তার কারণ হচ্ছে যে আমি তো ইউটিউব থেকে টাকা ইনকাম করি না, আমার চ্যানেল এখনও মনিটাইজেশন হয় নাই। আমি আপনাদের সাথে কথা বলি, আপনারা কয়েকজন আমাকে ভালোবাসেন, যারা আমাকে সাপোর্ট দেন, যারা আমার কথা শুনতে চান, তাদের জন্য কিন্তু আমি কষ্ট করে হলেও ভিডিও করি। তো সেই জন্য আমার এখন চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়তেছে না, তারপরে আমার চ্যানেলে ভিউ হচ্ছে না, আমাকে মানুষ ভালোবাসে না, সেই নিয়ে আমাকে সেই ছোট মাছ, ঠিক আছে, ছোট মাছ না, ছোট মনের যে হিংস্র প্রাণী, সে হচ্ছে কি আমাকে নিয়ে কথাবার্তা শুরু করলো। সে আমাকে মেসেজ দিচ্ছে, সে আমাকে, আমি জানি না আজকে না কালকে, আমাকে গতকাল সম্ভবত সে আমাকে কমেন্ট করছে। কমেন্ট করে সেই যে ভিডিওটা আমি তৈরি করছিলাম সেটা তার গায়ে লাগছে সম্ভবত। তার ওই যে চেলা চামুন্ডা আছে না, বিদেশ থাকে যে, বিদেশ থেকে তাকে কিছু চেলা চামুন্ডা তাকে হচ্ছে চালায়। তো সেই চেলা চামুন্ডাগুলি বিভিন্ন চ্যানেলে চ্যানেলে গিয়ে আপনার ওই ভিডিও দেখে, কমেন্ট পড়ে পড়ে গিয়ে তার কাছে লাগায়। মানে আছে না যে কিছু কি বলে এটাকে, ঘিরিঙ্গিবাজ কিছু মানুষ আছে না, তো ঘিরিঙ্গিবাজ মেয়ে দেখছি, কিন্তু ঘিরিঙ্গিবাজ পুরুষ মানুষ আমি ইদানিং দেখতেছি। এরা চ্যানেলে চ্যানেলে গিয়ে বিভিন্ন ভিডিও দেখবে, গিয়ে গিয়ে তারপরে এদের কাছে লাগায়, লাগায় হচ্ছে পেজকি লাগায়, ঝগড়াঝাটি লাগায় দেয়, মাঝখান থেকে তারা খুব ভালোভাবে ভালো সেজে থাকে। তো এই যে যারা বিদেশ থেকে এই ধরনের মহিলাদেরকে সাপোর্ট করে, তারা যে কতটা ভালো সেটা আমার একদম পরিষ্কার হয়ে গেছে। তারা বলে যে কেন কি যেন বলে, তিশারা নোংরা ফ্যামিলির, তিশাদের ভিডিও দেখবেন না, কোনোভাবেই দিবেন না, এসব দর্শকরা খুব খারাপ যারা হচ্ছে তিশাদেরকে ভিউজ দেয়। কিন্তু যে এই কথাটা বলে তাই সে তিশাদের প্রত্যেকটা মানুষের ভিডিও দেখে, এমনকি ইতি পাপিয়া হইতে শুরু করে ওদের যারা যারা আছে তাদের প্রত্যেকের ভিডিও দেখে এবং একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে। তাহলে সেই মানুষটা কতটা দোগলা হতে পারে, কতটা খারাপ হতে পারে, কতটা খোলসের মধ্যে থাকে বুঝতে পারেন যে সে মানুষকে বলে যে নোংরা ফ্যামিলিকে ভিউ দিতে না, অথচ সে প্রত্যেকের ভিডিও দেখে এবং ভিডিও দেখে দেখে এসে তার মালকিনকে জানায় যে এই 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 জিনিস নিয়ে কথা বলবেন। তো যাই হোক, তাদেরকে নিয়ে আমি আসলে কথা বলার মতো আমার দরকার নাই। আমি আসলে এখানে ঝগড়াঝাটি লাগালাগি করতে আসি নাই, ঠিক আছে? কিন্তু যে যাকে নিয়ে আমি কথা বলতেছি, যে ছোট যে একটা কলিজা নিয়ে, যার যে ছোট কলিজা, যার ভিতরে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, এত হিংসুটে, এত মানে ভয়ঙ্কর, তো সে যখন কমেন্টে মানুষকে এত নোংরাভাবে গালাগালি করে, বিশ্বাস করেন আমি না এটা নিতে পারতাম না। এমনকি বাংলা থেরাপি যে, সরি বাংলা থেরাপি কি, হ্যাঁ বাংলা থেরাপির যে আপুটা, আমি জানি না ওনার নাম কি, উনি নোয়াখালীর ভাষায় যে কথা বলে, হ্যাঁ, ওনাকে যে কি জঘন্য জঘন্য ভাষায় কথা বলছে, সম্ভবত ওনাকেই বলছে, কারণ আমি একটা ভিডিও কিভাবে যেন চোখের সামনে পড়ে গেছিল এবং তখন কিবরিয়া ভাইয়ের সাথে বাংলা থেরাপির একটা কিছু লাগালাগি হইতেছিল বা কিছু। নর্মালি দেখেন বাংলা থেরাপি আপাটা কিন্তু আমি কখনোই জানতাম না, আমি একমাত্র তারকার গল্পের ভাইয়ের ভিডিও দেখতাম প্রথম থেকে, এবং আমি সবসময় ওনাকে কমেন্ট করতাম, ওনাকে সাপোর্ট করতাম। এই একজন রোস্টারের ভিডিওই আমি শুধু দেখতাম। আর মাঝখানে একজন ছিল ড্রামা সামথিং কি ভুলে গেছি, তার ভিডিও দেখতাম। তো সে এখন নাই, সে এখন চলে গেছে, ভিডিও আর করে না। তো এই দুজনের দেখতাম। মাঝখান দিয়ে যে এই যে ছোট মাছ যে এ কখন পাখা গজাইছে আমি সেটা জানিও না, আমার সেটা দেখার বিষয়ও না। যে খুশি সে পাখা গজাক, কেউ যদি এই ধরনের মানুষকে পছন্দ করে সেটা তাদের ব্যাপার, তারা পছন্দ করে এই ধরনের মানুষকে, তারাও সেরকম মানসিকতার বলেই পছন্দ। তো এবার আসি আসল কথায়, ঘুরায় ফিরে অনেক কথা বলছি। গতকাল সে আমার বললাম যে আমাকে একটা কমেন্ট করছে সেই ভিডিওর ভিত্তিতে, আমি কিন্তু সেখানে কারো নাম নেই নাই, উচ্চারণ করি নাই, কিন্তু যেহেতু সে এরকম, তার মনের মধ্যে ঠিকই খোঁচা মারছে যে এটা তাকে উদ্দেশ্য করে বলছি। সে আমাকে কমেন্টে এসে বলে গেছে যে আমার কোনো যোগ্যতা নাই, আমাকে কেউ ভালোবাসে না, আমি তার পায়ে পড়ে থাকি যাতে করে আমার চ্যানেল গ্রো করে। তারপরে আমি আসলে জানি না আপনারা আমাকে দেখছেন কি না, যে আমি বিভিন্ন চ্যানেলে চ্যানেলে গিয়ে মানুষকে বলে আসছি যে আমাকে মানে ইয়ে করেন, সাবস্ক্রাইব করেন। দেখেন দর্শক, ইউটিউবে সাবস্ক্রাইব কীভাবে করে আমি খুব ভালো করেই জানি। সবাই বিভিন্ন গ্রুপে গ্রুপে অ্যাড হয় এবং গ্রুপের লোকজন এসে এই একজন একজনকে সাবস্ক্রাইব করে, এভাবে করে সাবস্ক্রাইবার বাড়ে। কিন্তু আমি কিন্তু কোনো দলে নাই। আমার আজকে ধরেন 400-র মতো সাবস্ক্রাইবার আছে। এইটা আমি কিন্তু কারো কাছ থেকে, আমি দর্শকদের কাছ থেকে খুঁজে নিছি। হ্যাঁ, দর্শকদেরকে বলছি সাবস্ক্রাইব করেন, কিন্তু আমি কোনো দলের সাথে যাই নাই যে দল থেকে আমাকে এই মানে সাবস্ক্রাইবার গেইন করি নাই। যতটুকু গেইন হয়েছে একজন একজন করে, সেটা এই ইউটিউব থেকে যারা দর্শক তারাই আমাকে করছেন। আমি অন্য কোনো চ্যানেল, অন্য কোনো মাধ্যমে কিন্তু আমি পাই নাই। তো সে আমাকে বললো আমার যোগ্যতা নাই, আমার সেই যোগ্যতা নাই যে আপনি এত সহজে মানুষের ভালোবাসা পাবেন, তার জন্য যোগ্যতা লাগে। হ্যাঁ, তারপরে থেরাপি আপার সঙ্গে, থেরাপি আপা নাকি আমার সতীন, থেরাপি আপা নাকি আমার সতীন। তো আমি লিখছি যে যারা কথায় কথায় যাকে তাকে যার তার সতীন বানায় দেয়, যে তারা যে মানে তারাও যে অন্য কারো সতীন বা তারাও যে কোনো বস্তির লোক, সে কি করে বুঝতো? সে না আমাকে চিনে, না সে, আমি জানি না সে থেরাপিকে চিনে কিনা, কিন্তু সে তো আমাকে চিনে না। তাহলে সে কি করে আমার সঙ্গে থেরাপিকে মিলাই দিল বলেন? মানে মানুষ যে কত জঘন্য হয় আমি আসলে এদেরকে না দেখলে বুঝতাম না, ঠিক আছে? তো এ হচ্ছে মানুষকে পায়ের মধ্যে কামড় দিয়ে দিয়ে ঝগড়া লাগতে আসে। আমি যতটুকু দেখছি ছোবল দেয়, আপনাকে ইচ্ছে করে ছোবল দেয়। ছোবল দিয়ে দিয়ে যখন দেখে যে আপনি তার ছোবলের মধ্যে পড়ে গেছেন, তখন সে আপনাকে তার বিষ ছুড়ে দেয়। এ হচ্ছে পুরো অন্যরকম একজন মহিলা আমি দেখতে পেলাম। মানে মানুষ এত খারাপ হয়, মানুষ এত জঘন্য হয়, সত্যি কথা এদের আসলে আল্লাহর ভয়ই নাই, আর এত অহংকারী। তো কমেন্টে যখন সে আমার সাথে পারলো না, ঠিক আছে, সে কমেন্টে আমার সাথে পারে নাই, ও আমাকে আবার বলল আমার যে রিসেন্টলি আমি যে ভিডিওটা দিলাম সেটাতে আমার 1.2K views হয়েছে, এবং সে আমাকে বললো ন্যাংটা হয়ে নাচতে। তা আমি আবার তাকে লিখছি ন্যাংটা হয়ে নাচা হয়তো আপনার স্বভাব, আমার স্বভাব না। হ্যাঁ, তো এই যেহেতু আমার সঙ্গে সে পারে নাই এবং আমার যেহেতু সে দেখলো যে আমার ভিউজ হয়েছে, তার ভিউজ যেহেতু এখন কমে গেছে, সে একদম সহ্য করতে পারতেছে না, সে জ্বলে পুড়ে অঙ্গার হয়ে যাইতেছে, ঠিক আছে। সেই জন্য সে অঙ্গার হয়ে কি করছে জানেন, সে আমার চ্যানেলে স্ট্রাইক মারছে। তাও কি জানেন, খুবই হাস্যকর, কতটা ছোট লোক একটা মানুষ হইতে পারে। মিম বাবুর একটা ভিডিও আমি কিন্তু তার ভিডিও থেকে নেই নাই, ঠিক আছে, মিম বাবুর ভিডিও সে ইউজ করছে, সেই ভিডিও সে আমাকে স্ট্রাইক দিছে সেই ভিডিওর জন্য। আমি তো হাসতে হাসতে অবাক হয়ে গেছি যে কি জঘন্য মানুষ হইতে পারে। তার মানে যে মানুষ তিশাদের নিয়ে মিমদেরকে নিয়ে কথা বলে, বলে যে ওরা নাকি নোংরা, অথচ তাদের নখের যোগ্যতা ওই মহিলার নাই। কেন বললাম জানেন? তিশা মিমদের ছবি লাগায় লাগায় আমরা থাম্বনেইলে দিই, ওরা কোনোদিন স্ট্রাইক দেয় নাই। অথচ মিম বাবুর ভিডিও সে ইউজ করছে, আমিও ইউজ করছি, তার জন্য মিম বাবুর ভিডিওর জন্য সে আমাকে স্ট্রাইক দিছে। মানে মানুষ বুঝেন কতটা হিংস্র। এবং এই ভিডিওটা কিন্তু আমি আজকে দুই দিন ধরে কিন্তু ভিডিও দিই না, এই ভিডিও কিন্তু শর্টটা অনেক আগের, কিন্তু সে আজকে স্ট্রাইকটা কেন দিছে? কারণ হিংসা। সে আমার সাথে কথা বলে কমেন্টে পারে নাই, তাকে আমি জবাব দিছি, তো করারা জবাব বলে না, সেটা দিছি। সেটাতে যেহেতু সে পারে নাই সেজন্য সে আমাকে ছবল দিছে। কোথায়? আমার চ্যানেলে স্ট্রাইক মারছে সে। দুইটা চ্যানেল থেকে দুইটা স্ট্রাইক দিছে সে আমার দুইটা ভিডিওতে, এবং সেটাকে সে নিজের বলে চালাইছে। অথচ দুইটা ভিডিও কিন্তু মিমদের ভিডিও, মিমরা স্ট্রাইক দেয় নাই, সে মিমদের ভিডিও মানে ইউজ করে সেটাকে সে নিজের বলে চালায় আমাকে স্ট্রাইক দিছে। মানে বুঝেন যে কি পরিমাণে জঘন্য একটা মানুষ হইতে পারে। যাই হোক দর্শক, আমাকে আপনারা কতটুকু পছন্দ করেন অপছন্দ করেন সেটা আপনাদের ব্যাপার। আমার চ্যানেল স্ট্রাইক দিয়ে সে উড়াই দিতে যদি চায় উড়াই দেখ, উপরওয়ালা আছে, উপরওয়ালা যদি মনে করে আমার চ্যানেলটা থাকবে না তো আলহামদুলিল্লাহ আমি মনে করব এটা আমার জন্য আল্লাহর একটা ব্লেসিং। সত্যি কথা যেটা দর্শক, আমি হয়তো অন্য একটা চ্যানেল খুলবো, কিন্তু এই যে জঘন্য একটা মানুষ, সেই মানুষটা সম্পর্কে যদি আমরা না জানেন, আপনাদের এই ধরনের মানুষ প্রতি পদে পদে পাবেন, ঠিক আছে? সাবধান হয়ে যান এইসব মানুষদের কাছ থেকে যারা অন্যের কন্টেন্ট ইউজ করে, ঠিক আছে, আবার অন্যের কন্টেন্টের জন্য আরেকটা মানুষকে তারা স্ট্রাইক দিয়ে তার ক্ষতি করার চেষ্টা করে। সেই ধরনের মানুষ যে কত ভয়ানক, বিষাক্ত ছোবল নাগিনীর থেকেও জঘন্য এরা, ঠিক আছে? এই ধরনের মহিলাদের পায়ে আমি মানে এই মহিলাদের মুখ কেন, এই মহিলাদের দর্শনও আমি করব না ইনশাল্লাহ। আর এদের বিচার আল্লাহই করবে, এদেরকে নিয়ে আমার কথা বলার আর কিচ্ছু নাই। কারণ ওই মহিলাকে আমার স্ট্রাইক দেওয়ার প্রয়োজন নাই, ওই মহিলার ভিউজ নিয়েও আমার হিংসা করার দরকার নাই। যে যেরকম করবে সে সেরকম পাবে। মহিলাকে লোকজন পছন্দ করে, মহিলার ৬,০০০-এর মতো মহিলার সাবস্ক্রাইবার হয়ে গেছে, মহিলার ভিডিও দিলেই মহিলার ভিউজ হয়ে যায় 1-2 কে ২,০০০ মতো। সেখানে আমার কোনো সাবস্ক্রাইবারই হচ্ছে না, লোকজন আমাকে সাবস্ক্রাইবই করে না, কারণ আমাকে পছন্দ করে না, আমার কথা মানুষের পছন্দ হয় না, তার কথা মানুষের পছন্দ হয় তাই তাকে দেয়। এখন সেই জন্য আমার হিংসায় জইলাপুরা ওই মহিলার ছোবল মারতে হবে কেন পিছন থেকে বলেন তো? যাই হোক, এখন সেই জন্য আপনাদের সাথে আমি শেয়ার করতে আসলাম যে এই ধরনের মানুষের কাছ থেকে সাবধান, এদেরকে ভুল করেও কখনো কমেন্ট বলেন যাই কিছু বলেন কিছু করবেন না। বাংলা থেরাপিকে কিছুদিন আগে ধরছিল, বাংলা থেরাপি ইগনোর করছে, তারপরে তাকে ছেড়ে দিছে, ঠিক আছে। তো আমি আজকে বলছি যেহেতু আমার আপনাদেরকে একজন মানুষের মুখোশটা খুলে দেওয়া খুব জরুরি ছিল, সেটা আমি খুলে দিলাম। আমি জানি এখন এই যে আমি আজকে ভিডিওটা করলাম, খুলে দিলাম, এটা নিয়ে তার যে চেলাচামুন্ডারা আছে, এবং আমি শিওর তার যে ওই যে বিদেশে থাকা যে চেলাচামুন্ডারা আছে তারাই তাকে এই বুদ্ধি দিছে যে এইগুলি দিয়ে দিয়ে তাকে স্ট্রাইক মারেন, কারণ তারা ওইখানে বসে বসে গুটি চালে, বুঝতে পারছেন? আসল খেলোয়াড় হচ্ছে ওখান থেকে হয়। তো যাই হোক, তাদের জন্য শুভকামনা রইল। তারা এখন বসে বসে খুব আনন্দ করবে যে এই দিছি, দুইটা স্ট্রাইক মাইরা দিছি, হ্যাঁ আরও কয়েকটা স্ট্রাইক মারবো, চ্যানেল উড়ে যাবে। উড়ায় দাও, উড়ায় তোমরা আনন্দ করো, নতুন বছর তোমাদের অন্যের ক্ষতি করে আনন্দ হোক, হ্যাঁ এটাই বোধহয় তোমাদের জীবনের মানে প্রথম দিনের বা নতুন বছরের তোমাদের এটাই মনে হয় আশা, যে তোমরা এইভাবে করে মানুষের ক্ষতি করবা আর আনন্দ করবা। Do it, all the best for you. তো যাই হোক, আজকে আর বেশি কথা বলবো না, ভিডিওটা শেষ করি। আর এই ধরনের মানুষ নিয়ে আমি আর কোনো কথাও বলতে চাই না, ঠিক আছে? আমি জানি এরপরে আমাকে নিয়ে আজে বাজে অনেক নোংরা কথা বলবে, আমাকে নিয়ে নোংরা কথা বলে নোংরা তার মুখেই লেগে থাকবে, কারণ সে আমাকে চিনে না, আমিও তাকে চিনি না। সো আমার সম্বন্ধে সে কিছুই জানে না। আমাকে নিয়ে যত নোংরা কথা বলবে তার আসল খোলস মানুষের সামনে সেটা ফুটে উঠবে।